কোনোভাবেই থামানো যাচ্ছে না দখলদার ইসরায়েলিদের। প্রায় আট মাস ধরে গাজার এ প্রান্ত থেকে ও প্রান্তে প্রাণ ভয়ে ছুটে বেড়াচ্ছে সাধারণ ফিলিস্তিনি জনগণ। কিন্তু ইসরায়েলি হায়নাদের নির্মম হত্যাকাণ্ড থেকে রেহাই পাচ্ছে না নবজাতক শিশু, নারী থেকে বৃদ্ধ পর্যন্ত কেউই। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ বন্ধে গত শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট joe biden. ওই প্রস্তাবে প্রথমে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি এবং পরে ধীরে ধীরে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের বিষয়ে বলা হয়েছে। কিন্তু নেতানিয়াহুর সরকার এখনই তাদের মরণ খেলা বন্ধ করতে রাজি না। তাই ইসরায়েল যুক্তরাষ্ট্রের এ প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। এদিকে biden যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী hamas বলেছে তারা এতে ইতিবাচক। ইসরায়েলের বিরোধী দলগুলো এতে সমর্থন জানিয়েছে। hamas এর হাতে যেসব জিম্মি রয়েছে তাদের পরিবারের সদস্যরাও এই প্রস্তাব কার্যকর করার দাবি জানাচ্ছেন। কিন্তু বরাবরের মতোই বেপরোয়া ইসরায়েলিরা গাজাবাসীর উপর চলমান বর্বরতা বন্ধের বিপক্ষেই অবস্থান নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট তার প্রস্তাবে বলেছেন, প্রথমে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে, এরপর ইসরায়েলি বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে এবং গাজায় বিপুল পরিমাণ ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হবে। একই সময়ে কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল, আর hamas মুক্তি দেবে ইসরায়েলি জিম্মিদের, যার মধ্যে থাকবে পুরুষ সেনারাও। এরপর শুরু হবে gaza পুনর্গঠনের কাজ। সর্বশেষে দুই পক্ষের মধ্যে সব ধরনের হামলা বন্ধ, অর্থাৎ স্থায়ী যুদ্ধবিরতি হবে। মার্কিন প্রেসিডেন্ট biden এটিকে ইসরায়েলের প্রস্তাব হিসেবেই অভিহিত করেছেন। তবে তার এই প্রস্তাবকে আমলে নেননি দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu. গত শনিবার netanyahu এক বিবৃতিতে জানিয়েছেন, hamas এর সামরিক এবং প্রশাসনিক কাঠামো নিশ্চিহ্ন না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখা হবে। তিনি বলেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ইসরায়েলের যে শর্ত রয়েছে সেটি পরিবর্তিত হয়নি। hamas এর সামরিক ও প্রশাসনিক কাঠামো ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং নিশ্চিত করা gaza আবারও ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতি হওয়ার আগ পর্যন্ত ইসরায়েল তার শর্তে অটল থাকবে। এসব শর্ত পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে এমন ধারণা বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা নেই। গত সাত অক্টোবর থেকে শুরু হওয়া hamas ইসরায়েলের যুদ্ধ এখনও কোনো আলোর মুখ দেখেনি। প্রায় আট মাস ধরে চলমান এই সংঘাতে প্রতিদিনই ইসরায়েলের নৃশংসতায় প্রাণহানি হচ্ছে শত শত ফিলিস্তিনিরা। এ পর্যন্ত ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি, যাদের মধ্যে অধিকাংশই গাজার বেসামরিক জনগণ।